সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন উলি করিয়া যায়। আর সন্ধ্যা অইলেই মানে মনটা চায় কোনো কিছু খাই, মানে না খাইলে পেটের মাঝে মনে হয় যে ইঁদুরে দৌড়াদৌড়ি করতাছে। আর মাটির চুলার মাঝে যদি ইলা মানে বড়া রান্না করা হয়, তাইলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, কিতা খবর, বালা উলা আছইন নি? আর একদম বৃষ্টি অইতাছে একটানা বাইরে, আর বৃষ্টি অইলে মনে চায় যে ইতা খাইতাম, ইতা খাইতাম। তো আইয়া দেখি ফ্রিজের মাঝে একটা মানে চাপ দিলাম, কিতা কিতা আছে দেখি ফ্রিজের মাঝে। দেখা যায় এখানে মিষ্টি আছে, ভাইয়া আনছিল মিষ্টি। তো যাই হোক, মিষ্টিটা হাতের মাঝে নিমু। আর সস লইছি কিতার লাগি, আমার ছেলের লাগি বা হইছে গিয়া নুডলস বানাইয়া রাখছি। আর আমার ছেলে আবার এখন কিছুদিন ধইরা নুডলস খাইলে সস ছাড়া খাইতো চায় না। আর সসটা আমরা নিজের বাগানের, মানে টমেটো দিয়া নিজের আমি বানাইছিলাম আর কি। বাক্কা দুই তিন বোতল সস বানাইছে, ওই এক বোতল রইয়া গেছে, আত্মীয়রার বাড়িত পাঠাইছে, আমার শাশুড়ির লাগি পাঠাইছে। তো যাই হোক, ও সসটা দিয়া দিমু, মানে আমার বাচ্চা খুব মজা করিয়া খায়, মানে নুডলসের সাথে। তো বাচ্চার খাবার তো রেডি, এখন আমার কিতা খাওয়া যায়, মানে সকালবেলাও খুব তাড়াহুড়া করে স্কুলে যাই, দুপুরে একটু টিফিনের সময় খাই, আর সন্ধ্যা অইলে এত পেটে ক্ষুধা লাগে, এত দৌড়াদৌড়ি করি, মানে বলার মতো না। তো যাই হোক, মায়ে ব্রেড আনছিল, তো ব্রেড আর হইছে গিয়া মিষ্টি দিয়া খাইমু। মিষ্টির সাথে, মানে সরাসরি মিষ্টি আমার খাইতে খুব একটা ভালা লাগে না, সাথে একটা মুড়ি বা অন্য কিছুর সাথে থাকলে আর ভালা লাগে। তো যাই হোক, আমরা প্লেটে বাড়ি নিলাম, ব্রেড আর মিষ্টি খাইমু। মায় মিষ্টি খাইতা না, মায় শুধু ব্রেড খাইবা। আর এদিকে চাটা বসাই দিছি, লিকার চা। সন্ধ্যার সময় বেশিরভাগ সময় দুধের চা খাওয়া হয়, তো আজকে লিকার চা খাইতেছে আদা দিয়া, মাঝে মধ্যে যখন যেটা ইচ্ছা হয় আর কি ওটা খাই। তো মা আর আমার দুইজনের লাগি চা বাড়ি লিছি, আমার ভাইয়ের বউ বাড়িত নাই, তো আমরা দুইজন বাড়িত। তো যাই হোক, এদিকে পিদিমরে পড়াত বসাইছি, আর ওই যে সন্ধ্যার সময় নুডলস দিলাম, নুডলস খাইয়া পড়তে বইবো আর কি। পড়াত বওয়ার আগে আসলে যে কিচ্ছু না দিলে কইবো যে পড়াত বইতাম না, আগে কিছু খাওয়াও, এরকম বাচ্চারা সবাই বায়না করে। আর যাই হোক, এদিকে পিদিমের লাগি একটু ওই যে টাকি মাছ আছে না, টাকি মাছ দিয়া একটু ওই যে পুঁই শাক রান্না করতেছে আর কি। রাতের বেলা যদিও শাক রান্না করা খাওয়া ঠিক না বাচ্চার, তো ওইখানে একদম তাজা পাতা আছিল, বানাই নিলাম। আর ছোটো বাচ্চার লাগি হইছে গিয়ে খিচুড়ি বানাইছি। আর আমার ছোট্ট বাচ্চারে খাওয়ানি যে কি যন্ত্রণা বা কিতা কইতাম, যে মানে খাওয়াইতে গেলে মা নাইলে বাবা কেউ সাথে একজন রাখি, মানে একজনের কুলো লইয়া মাঝে মধ্যে বই, মাঝে মধ্যে দাঁড়াই, ওরকম আর কি মানে খাওয়ানো লাগে। আর এদিকে আইয়া দেখলাম যে মাটির চুলার মাঝে বড়া রান্না করা হইতাছে, আর আরও আইটেম আছে, মাছ টাছ আছে। তো আমি বড়া রান্না দেখিয়া আগে কইলাম যে যাই আমি আগে বড়া দিয়া খাই, আমার এত লোভ লাগতাছে আর কি মাটির চুলার বড়া, আর চালের গুঁড়া দিয়া বড়া তো আরও বেশি মজা। যাই হোক, আমি ভাত লইয়া বই গেছি। আর যে কাঁচামরিচ দেখছইন, ওগু আমরা গাছের বারো মাইয়া কাঁচামরিচ কয়, মানে 12 মাসে আর কি। আর বড়াটা এত মজা। আপনারা অনেকেই কইছইন যে জিঙ্গা বড়া ইলা খাইছইন না, জিঙ্গা বড়া যদি ইলা না খাইন তাহলে জিঙ্গার সবজির মানে মান সম্মান মারি লিছইন আপনারা। ঝিঙ্গা অইলো গিয়া বড়া মজা, <clears throat> এরকম চালের গুঁড়া দিয়া, বেসন দিয়াও খাওয়া যায়, চালের গুঁড়া দিয়ে বেশি মজা। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইবা আপনারার লগে নেক্সট কোনো ব্লগো। টাটা।